শরৎ আসে শরৎ হাসে//ভবানীপ্রসাদ মজুমদার। শরৎ আসে দূর্বা ঘাসে, শিশির হাসে ফিক, রোদের শোনা যায় না গোনা ভরল চারিদিক। খুশির গাড়ি দিচ্ছে পাড়ি কুচিক ছিক ছিক, দুর্গা মায়ের আশিস সবাই ভাগ করে আজ নিক। শরৎ আসে ধীর বাতাসে, শিউলি ঝরে ঝুর, নীল আকাশে স্বপ্ন ভাসে গন্ধেতে ভরপুর। নদীর পাশে কাশের রাসে কি উল্লাসের সুর, বুকের মাঝে বাজনা বাজে ড্যাম কোড়া কুড়কুড়। শরৎ আসে চতুর্পাশে, শুনছি কিসের ডাক, চিত্ত মাতাল নিত্য নাচে হৃদয় হতবাক। মত্ত মাতাল উথাল পাথাল তাক ধিনা ধিন ধিন তাক, ধানের পাতায় খুশির খাতায় মনকে মাতায় ঢাক। শরৎ আসে কি উচ্ছ্বাসে, কাঁপছে নদীর জল, পাখনা মেলে বেড়ায় খেলে প্রজাপতির দল। বাজলো কাঁসর সাজলো আসর, চল রে সবাই চল, মন গালিচায় বন বাগিচায় নামলো খুশির ঢল। শরৎ আসে কি বিশ্বাসে, আনবে সুখের রেশ, দেখব কবে এমন হবে হাসছে সবাই বেশ। গরিব দুঃখী সবাই সুখী, দুঃখ কষ্ট শেষ, কান্না ভুলে দুহাত তুলে নাচবে সারা দেশ।